বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভাগবতেরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। মুখं করতি বাচलं পঙ্গুলঙ্গয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। শ্রী চৈতন্যমীশ্বরম হরি ওম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সবাই দিকে ধ্যান দিন। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ চতুর্থ অধ্যায় ধ্যান জ্ঞান যোগ। আমরা আজকে 17 নম্বর শ্লোক পাঠ করব, খুব গুরুত্বপূর্ণ শ্লোক। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, কর্মণা হি অপি বোধব্যম বোধব্যম চ বিকর্মণা অকর্মণা চ বোধব্যম গহনা কর্মণা গতি। এর অর্থ হল, কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। তাই কর্ম, বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য। সবাই পিছিয়ে পিছিয়ে বলুন, কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথ জ্ঞান যথাযথভাবে জানা কর্তব্য। তাৎপর্য, কেউ যদি সত্যি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায় তবে তাকে কর্ম, অকর্ম এবং বিকর্মের পার্থক্য জানতে হয়। সবাই জানেন তো কর্ম কাকে বলে? কর্ম কাকে? হ্যাঁ,
নিজের জন্য যা করা
নিজের জন্য যা কিছু করা হয় সেটা হচ্ছে কর্ম। অকর্ম কাকে বলে?
আর যেটা ভগবানের
ভগবানের জন্য যেটা করা হয় সেটা হচ্ছে অকর্ম।
করা হয় সেটা হচ্ছে অকর্ম।
আর বিকর্ম
বিকর্ম হচ্ছে
শাস্ত্র বিরুদ্ধ, যা
শাস্ত্র
শাস্ত্র বিরুদ্ধে যেই কর্ম সেটা হচ্ছে বিকর্ম।
বিরুদ্ধে যে কর্ম।
এই তিনটা হচ্ছে কর্ম, কর্ম, অকর্ম, বিকর্ম। কি বলছে এখানে? যে এই কর্ম, অকর্ম, বিকর্ম সম্বন্ধে যথাযথ জ্ঞান রাখা কর্তব্য সবার, সবাই সকলকেই এই জ্ঞান থাকা কর্তব্য। কারণ অনেকে মনে করে না চুরি করে এনে আমি ঠাকুর সেবা করছি, আমি তো ঠাকুর সেবা করছি, ভালো কাজ করছি। না, শাস্ত্র এটাকে কি বলছে? বিকর্ম।
আমি তো কত করছি,
হ্যাঁ, এটা অন্যায়।
আমি কাজে লাগাই
চুরি করে বা জীবহত্যা করে টাকা নিয়ে এসে আমি এই করছি। অনেকে মদ বিক্রি করে সেই টাকা নিয়ে ভগবানের পুজো করছে, কাজ হবে না। এটাকে বিকর্ম বলেছে। এটা হচ্ছে শাস্ত্রবিরুদ্ধ কর্ম। আর কি বলছে? কর্ম না গহনা গতি। এই কর্মের গতি অত্যন্ত ভয়ঙ্কর। তবে জানতে হবে যে ভগবত তত্ত্ব কি, ভগবানের সঙ্গে তার কি সম্পর্ক, এবং এই জড়জগতে বিভিন্ন গুণের প্রভাবে সে কিভাবে তার কর্তব্যকর্ম করে, এই তত্ত্বের উপলব্ধিই হচ্ছে আত্ম উপলব্ধি। এই তত্ত্ব পূর্ণরূপে যে উপলব্ধি করতে পারে সেই বুঝতে পারে যে জীবের প্রকৃত স্বরূপ কৃষ্ণের নিত্যদাস। তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করাই জীবের প্রকৃত পরম কর্তব্য। সমগ্র ভগবদ্গীতায় ভগবান আমাদের এই সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষাদান করেছেন। যে চিন্তাধারা এবং যে কর্ম এই সিদ্ধান্তের বিরোধিতা করে তাকে বলা হয় বিকর্ম বা নিষিদ্ধ কর্ম। এই তত্ত্বজ্ঞান সম্পূর্ণরূপে উপলব্ধি করতে হলে মানুষকে কৃষ্ণ ভাবনাময় ভক্ত সঙ্গ করতে হয়, সাধুসঙ্গ করতে হয় এবং তাদের কাছে থেকে এই জ্ঞানের যথার্থ মর্ম উপলব্ধি করতে হয়। ভগবত ভক্তের কাছ থেকে এই জ্ঞান আহরণ করা এবং ভগবানের কাছ থেকে তা আহরণ করার মধ্যে কোনো পার্থক্য নেই। এই পরম তত্ত্বজ্ঞান এভাবেই সদ্গুরুর কাছ থেকে আহরণ না করলে বড় বড় বুদ্ধিমান মানুষ পর্যন্ত বিভ্রান্ত হয়ে পড়ে এবং এই জ্ঞানই যথার্থ মর্ম উপলব্ধি করতে পারে না। এই জ্ঞানের যথার্থ মর্ম উপলব্ধি করতে পারে না। কি বলছে? কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। তাই কর্ম বিকর্ম অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য। তো কর্মের অত্যন্ত ভয়ঙ্কর গতি। আপনি এখন একটা কিছু করলেন, এই কর্মের ফলটা হয়তো বা এই জন্মে নয়, 50 জন্ম পরে পেতে হতে পারে।
প্রারব্ধ কর্ম, প্রারব্ধ কর্মফল।
হ্যাঁ হ্যাঁ, এমন হতে পারে, দেখা যেতে পারে যে আপনি এই জন্মে কিছু করছেন, সে এক জন্ম, দুই জন্ম, পাঁচ জন্ম পরে ভোগ করতে হতে পারে। সেজন্য এই কর্মের গতি অত্যন্ত ভয়ঙ্কর। যে আমি একটা গল্প বলেছিলাম না, যে একজন সাধু বাবা, উনি কি করেছেন, সাধু বাবা রাস্তায় চলছেন, হঠাৎ একটা গরু তার সামনে দিয়ে যাচ্ছে, আর পিছে পিছে কসাই গরুটাকে তাড়া করছে, মানে তাকে ধরার জন্য। তো গরুর তো দৌড় তো অনেক বেশি দৌড়াতে পারে গরুরা। তো কী হয়েছে, কসাই পিছে পিছে দৌড়াচ্ছেন আর ওই সাধু বাবাকে রাস্তা দেখেছেন, ও ভাবছেন যে সাধু বাবা তো সত্য কথাই বলবে, মিথ্যা কথা বলবে। তুই বলছে, বাবাজি এখান দিক থেকে একটা গরু যেতে দেখছেন? তা সাধু বাবা চিন্তা করছে, এ তো কসাই, হ্যাঁ এ তো কসাই, এ তো গরুটাকে পেলে ধরে মারবে, আর আমি সাধু, আমি কীভাবে মিথ্যা কথা বলবো?
সত্য বললে ওর প্রাণ যাবে, আর মিথ্যা বললে আমার মান যাবে। তা আমি কি করব? চিন্তা করতে করতে সাধু বাবা বলে মুখে বলবো না, হাত দিয়ে দেখিয়ে দিয়েছে।
একদিকে গেছে দেখাচ্ছে।
কসাই গিয়ে সেখানে গরুকে ধরে হত্যা করেছে। তো কি হয়েছে পরের জন্মে? হ্যাঁ, সাধু ঠিক সাধু হয়ে জন্মগ্রহণ করেছে। কসাইটা একটা পুরুষের রূপ ধারণ করেছে, আর গরুটা হয়েছে একটা স্ত্রী।
ওটা কি হচ্ছে?
স্ত্রী।
আচ্ছা।
তো কি হয়েছে, সাধু বাবা উনি আগের জন্ম সাধু ছিল, এই জন্ম সাধু। সাধুদের কাজ কি? ভিক্ষাবৃত্তি করা। হ্যাঁ, দিকে দিকে যাচ্ছে, মানুষের কাছ থেকে কিছু সংগ্রহ করছে, করে হরিনাম করছে। বা সাধু তো সবাই তো হরিনাম করে না, এক এক ধরনের এক এক দল মতের সাধু আছে, যা খুশি করছে করছে। তো একদিন, আর সাধু তো এক জায়গায় থাকে না, ঘুরে ঘুরে বেড়ায়। একদিন এমন এক জায়গায় সাধু বাবা গিয়ে উপস্থিত হয়েছে যেখানে দেখছে চারদিকে কিছু নেই, শুধু ধুধু জঙ্গল আর জঙ্গল আর বিরান ভূমি। সাধু বাবা সন্ধ্যা হয়ে গেছে, এত ভয় পাবেন, এই জঙ্গলের মধ্যে কেউ নাই, কোনো একটা বাড়ি নাই, কোনো একটা ঘর নাই, কিছু নাই, আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ, তো এই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। সাধু বাবা চিন্তা করছে কোথায় যাব। তো দেখছে অনেক দূরে একটা টিপ টিপ করে বাতি জ্বলছে, আলো জ্বলছে। যা যা ওইখানেই যাই। তো সাধু বাবা কী করছে, হেঁটে হেঁটে সেই বাড়ি গেছে। অনেক রাত হয়ে গেছে। গিয়ে বলছে, বাড়িতে কেউ আছেন মা, বাড়িতে কেউ আছেন? বলে হ্যাঁ, কি বলেন? বলছে আমাকে একটু আশ্রয় দেবেন? না না, আমি আশ্রয় দিতে পারবো না আপনাকে, আমার স্বামী বাড়িতে নেই, আমি একা, আমি আপনাকে আশ্রয় দিতে পারবো না। বলে মা, আপনার এই বারান্দার মধ্যে আমি একটু থাকতে পারি? আমি এত রাত্রে কোথায় যাব, এত রাত হয়ে গেছে, আমি সাধু মানুষ, আর চারদিকে কোথাও কিছু দেখতে পাই না, এই বিরানের মধ্যে আপনার একটা বাড়ি, হ্যাঁ, তা আমি একটু আপনার এই বারান্দায় একটু আশ্রয় নিতে পারি? বলে ঠিক আছে থাকো।
তো সাধু বাবা ওখানে বিশ্রাম করছে। তো ওই মেয়ে ছেলেটা দরজা খুলে সাধুর একটু খাবার টাবার দিয়েছে, ফল টল দিয়েছে, নেন নেন আপনি আসছেন না তখন সাধু বাবা খান। তা খাওয়া দাওয়া করছে সাধু বাবা। সাধু বাবা তো তার লোটা কম্বল আছে বিছিয়ে শুয়ে পড়েছে। কিন্তু রাত্র হয়ে গেছে, আর ওই মহিলার মনে দুর্বুদ্ধি জন্মেছে। এসে সাধুকে বলছে, এই তুমি আমাকে আমার সঙ্গে এই করো, হ্যাঁ তুমি আমাকে বিয়ে করো, আমি তোমার পত্নী হতে চাই। সাধু বলছে, এই কি বলছেন? আরে আমি একটা সাধু মানুষ, আমি একটা ভক্ত মানুষ, হ্যাঁ আমরা জীবন ত্যাগ করেছি, আমরা সব কিছু ত্যাগ করেছি এগুলো করার জন্য। আমি এখন হয়েছি, সাধু হয়েছি, আপনি আমাকে মাফ করে দিন। তা কী হয়েছে? তো মেয়ে ছেলে ঘরে চলে গেছে। ঘরে চলে গেছে। কতক্ষণ পরে ওনার স্বামী এসছে ঘরে। তো স্বামী এসছে, স্বামীটা কী করেছে? স্বামীকে বিষ খাইয়ে মারি ফেলেছে। স্বামীকে বিষ খাইয়ে মারি ফেলেছে। বিষ খাইয়েছে নাকি ভুলে গেছি, ও তাকে হত্যা করে ফেলেছে, গলা কেটে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, স্বামীর গলা কেটে ফেলেছে। স্বামীর গলা কেটে ফেলে হ্যাঁ কি করেছে, ও আবার সাধুর কাছে এসছে, এই সাধু, এখন আমার স্বামী নেই, আমার স্বামী মরে গেছে, এখন তুমি আমার তোমার সঙ্গে নাও। সাধু বলে মাফ চাই, আমি আপনাকে কখনোই আমার সঙ্গে নিতে পারবো না, বা আপনার সঙ্গে আমি কোনো কিছু করতে পারবো না। আমি সাধু হয়েছি, আমি ভক্ত মানুষ, আমি এই অন্যায় কাজ করতে পারবো না। বলে তুমি করবে না? তোমার আমি সারা গ্রামের লোক ডেকে তারপর তোমাকে আমি কী করবো? আমি ডাকো না, আমার কোনো নেই, আমি সাধু হয়েছি, আমি কোনো অপকর্ম করতে পারবো না। তো মহিলা কী করেছে? চিৎকার শুরু করে দিয়েছে। আর চিৎকার করার সঙ্গে সঙ্গে অনেক লোক কোথা থেকে ছুটে এসছে, এসে সাধুরে ধরেছে। মেয়ে ছেলে বলছে, এই সাধুটা আমাকে ভোগ করতে চেয়েছিল, আরে আমাকে ভোগ করতে পারে নাই বলে আমার স্বামীকে হত্যা করে আমাকে ই করতে চেয়েছে। তার আপনারা বিচার করুন। তো গ্রামের লোক ধরেছে, বিচার সালিসি বসিয়েছে। তো কি করেছে সাধুর, হ্যাঁ যে সাধু মানুষ একে তো হত্যা করা যায় না, শাস্ত্রের নির্দেশ আছে, এর হাত কেটে দাও।
কি করছে?
হাত কেটে দিয়েছে সাধু, হাত কেটে দিয়েছে, আর রক্ত দরদর করে পড়ছে। সাধু বলছে পড়ুক, আমি আজকে জানতে চাই কেন আমার এই দশা। তো ওই সাধু তো জানে, সাধু সাধুদের খবর রাখে। কোন এক ত্রিকালজ্ঞ ঋষির কাছে গিয়ে বলছে, মহারাজ আপনি দেখুন তো আমার কি এমন দোষ, আমার জানো তো জ্ঞান তো, আমি এই জন্মে কোনো পাপ করিনি, আমি এই জন্মে এমন কোনো পাপ করিনি যার কারণে আমার এই হাত কাটা যাবে। আপনি দেখুন, হ্যাঁ, কেন আমার এই হাত কাটা গেছে? তখন সেই গণক বাবা, মানে যিনি ত্রিকালজ্ঞ ঋষি, তিনি ধ্যানে বসছেন। ধ্যানে বসে দেখছেন যে এই সাধু পূর্বজন্মে একজন সাধু ছিলেন, আর ওই স্ত্রী ছিলেন একজন, হ্যাঁ, একটা গরু, আর ওই কসাই ছিল, আর ওই তার স্বামী ছিল একটা কসাই। তো তখন ওই সাধু বাবা খুলে বলছে, মানে ত্রিকালজ্ঞ ঋষি খুলে বলছে, দেখো তোমার এই কারণ হচ্ছে এই যে তুমি পূর্বজন্মে কি করেছিলে, একটা গো হত্যার জন্য অংশীদার হয়েছিলে। তুমি মুখে বলনি, কিন্তু হাত দিয়ে দেখেছো, যেই হাত দিয়ে দেখেছো সেজন্য তোমার এই হাতটা কাটা গেছে। আর যেহেতু ওই পুরুষটা, কসাইটা তার গরুটাকে হত্যা করেছে, সেই প্রতিশোধ অনুসারে হ্যাঁ ও তার স্বামীকে বধ করেছে। বোঝা গেল? এটা হচ্ছে কর্মনা গহনা গতি। তাই আমরা এই জন্মে যা কিছুই করুন না কেন, আমরা কি মনে করি কেউ দেখে না, খেয়ে নাও না মিষ্টি, হ্যাঁ, কিন্তু চিত্রগুপ্ত কি করছে, সে গুপ্তভাবে ফটো তুলে রাখছে, সিক্রেট ফটোগ্রাফার। আর যখন আমরা যমরাজের বিচারের সবাই যাচ্ছি, দেখো এই হচ্ছে তোমার ফটো, তুমি করেছো না এই কাজটা করেছো না, হ্যাঁ, আর ওই অনুযায়ী আমাদের সাজা ভোগ করতে হয়। সেজন্য আপনাদের ভেবেচিন্তে কর্ম করতে হয়। এই কর্মের গতি অত্যন্ত ভয়ঙ্কর, কর্মনা গহনা গতি, অত্যন্ত ভয়ঙ্কর এই কর্মের গতি। সেই কথাই ভগবদ গীতায় ভগবান বলেছেন। হ্যাঁ, আকর্মণ্যচ্চ বৈদব্যম বদব্যম গহনা কর্মনা গতি। এই কর্মের গতি অত্যন্ত ভয়ঙ্কর। সেজন্য আমরা যে কর্ম করব বিচার করে করতে হবে। তিন প্রকারের কর্ম শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। যেটা কর্ম, যারা আমরা আমাদের ইন্দ্রিয় প্রতিপালন করার জন্য বা ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য আমরা যে কর্ম করি সেটা হচ্ছে কর্ম। আর কর্ম করলে তার ফল পেতেই হবে। হ্যাঁ, আমরা যেই কর্মই করছি তার ফল আমাকে পেতেই হবে। কিন্তু অকর্ম করলে তার কোনো জাগতিক ফল নেই। ভগবানের সেবা, ভগবত পূজা, সাধু সেবা, বৈষ্ণব সেবা, এগুলো হচ্ছে অকর্ম, এর কোনো জাগতিক ফল নেই। এগুলো কি ফল আছে? আধ্যাত্মিক ফল। হ্যাঁ, আর বিকর্ম করলে সে বিরুদ্ধ যে ফল সেটা আমাদেরকে পেতেই হবে, তার থেকে আমাদের মুক্তি নেই।
ভ্রমণ করার মতো কাজ।
বোঝা গেল? সেই জন্য কর্ম করতে হবে খুব সাবধানতার সঙ্গে। কর্ম না গহনা গতি। বুঝে শুনে কর্ম করতে হবে। আমরা কি করি? আমি ভালো করে চুরি ডাকাতি করে টাকা পয়সা ব্যাংক ভরে রেখে যাব, আমার সন্তানরা সেগুলো ভালো করে ভোগ করবে। কি করি? সেই তো করে আজকাল মানুষ। হ্যাঁ, তার মানে কি? তাকে আবার ওই ভোগ, হ্যাঁ, ভোগকে ভোগ করার জন্য আবার এই জগতে আসতে হবে।
আসতে অন্য প্রক্রিয়া করা
বা এমন কিছু হয়েছে যে আমি এমন কোনো কর্ম করেছি যার ভোগ আজকে আমি এখানে ভোগ করছি।
কেমন আনন্দ হচ্ছে।
সেজন্য প্রভুপাদ এখানে স্পষ্টভাবে লিখেছেন যে তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করাই প্রতিটি জীবের পরম কর্তব্য। তাইলে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে ভগবানের সেবা করতে হবে, তাতে কোনো ফল নাই, জাগতিক ফল নাই, সেগুলো হচ্ছে সব আধ্যাত্মিক ফল।
ফল তো ভগবান দেয় না।
সেটা হচ্ছে আধ্যাত্মিক ফল। সেজন্য আধ্যাত্মিক ফল লাভের জন্য আধ্যাত্মিক কর্ম করতে হবে। বুঝতে পারছেন? আধ্যাত্মিক ফল লাভের জন্য আধ্যাত্মিক করতে হবে। জাগতিক কর্মের দ্বারা কখনো আধ্যাত্মিক ফলের লাভ করা যায় না। আরেক জায়গায় বলেছেন যে কর্ম অকর্মে রূপান্তরিত হয়, কিন্তু বিকর্ম কখনো কর্ম বা অকর্ম হয় না।
যেমন কর্মটা, যেমন কাজ করছি, অফিসে কাজ করেন, অফিসে কাজ করি, তো কী হয়েছে, যদি আমি অফিসেই কাজ করব, টাকা পাবো, বেতন পাবো, সেটা এনে যদি ভগবানের সেবা দেই, তাহলে কী হয়ে গেল, ওইটা কর্মটা অকর্মে রূপান্তরিত হয়ে গেল। বা আমি দোকানদারি করছি আমার নিজের ইন্দ্রিয় প্রতিপালনের জন্য, কিন্তু সেটা এনে যদি আমরা ভগবানের সেবায় লাগাই, তাহলে সেটা কী করবো, অকর্মে পরিণত হয়ে গেল। এই নয় যে ভগবানের সাথে যেটা ভোগ দিয়েছি সব ভগবান খেয়ে নিয়েছে, তাই খেতে পারিনি। তাই প্রত্যেকটা জিনিস যখন আমরা বাজার থেকে আনবো, এনে আগে ভগবানকে উৎসর্গ করব, তারপরে সেই জিনিসটা গ্রহণ করতে হবে। তাহলে কী হবে, সেই যে কর্মের যে বন্ধন, সেটা কেটে যাবে। বুঝতে পারছেন? সেই জন্য কর্মটা বলছে জন্ম হোক যথা তথা কর্ম চাই ভালো। আমার জন্ম যেখানে সেখানেই হোক না কেন, যে কোনো জায়গায় হতেই পারে। হ্যাঁ, এমন আছে আমাদের অনেকের জন্ম একেবারে নিকৃষ্ট, হ্যাঁ, নিভৃত পল্লীতে হয়েছে, কিন্তু আমার যদি কর্মটা খুব ভালো হয়, হ্যাঁ, তাহলে আমার সেই জন্মটা সার্থক হবে। বুঝতে পারছেন? সেই জন্য কর্মটা বুঝে শুনে করতে হবে। হ্যাঁ, যা খুশি তাই করবো না। হ্যাঁ, সেজন্য কর্মের অত্যন্ত কঠিন গতি।